সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকে আমি ইনহেরিটেন্সের বিভিন্ন মোড নিয়ে আলোচনা করব। ইনহেরিটেন্সের প্রথমে আমরা বেসিক ফরম্যাটটা দেখে আসি। Case base class name, class definition. এটা দিয়ে বোঝাচ্ছি যে আমি একটা ক্লাস যেটাকে আমরা ইনহেরিট করব সেটার নাম, ইনহেরিট করব যে ক্লাসটা এবং ইনহেরিট করার ফলে যে ক্লাসটা তৈরি হচ্ছে সেটা আমাদেরকে এই ফরম্যাটে তৈরি করতে হবে। প্রথমে ক্লাস, তারপর ডিরাইভ ক্লাস নেম, অর্থাৎ যেই নামে আমরা ক্লাসটা ইনহেরিট করব বেস ক্লাসটাকে, তারপর একটা কোলন, তারপর মোড দিতে হবে যে আমরা কোন মোডে ইনহেরিট করতে যাচ্ছি, এবং এই মোড নিয়ে আমি আজকে আলোচনা করব। এই মোডে এখানে পাবলিক, প্রাইভেট, প্রোটেক্টেড এই তিনটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে, এবং কোনটা লিখলে কি কাজ হবে, কী রকম কাজ হবে সেটা আমি গোটা টিউটোরিয়ালে আজকে বর্ণনা করব। এরপর লিখতে হবে কোন ক্লাসটাকে আমি ইনহেরিট করতে যাচ্ছি, অর্থাৎ বেস ক্লাস নেম। এরপর আমার ক্লাস ডেফিনেশন, অর্থাৎ এক্সট্রা কী কী প্রপার্টি এখানে থাকবে সেটা এখানে দিতে হবে। বেস ক্লাসে কী কী প্রপার্টি ছিল সেটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে, এবং এর সাথে এক্সট্রা কী কী প্রপার্টি আমরা এড করব সেটা এখানে দিতে হবে। একটি উদাহরণ দেখি, class base public integer a. এখানে আমি একটি ক্লাস তৈরি করছি বেস নামে, যার একটিমাত্র প্রপার্টি আছে সেটা হলো ইন্টিজার এ, সেটা পাবলিক। এবার আমি এই পাবলিক বেস ক্লাসটাকে ডিরাইভড এই ক্লাসে ইনহেরিট করলাম, অর্থাৎ পাব বেস ক্লাসটাকে ইনহেরিট করে আমি ডিরাইভ ক্লাসে তৈরি করলাম, এবং এর মধ্যে আমি এক্সট্রা একটা প্রপার্টি অ্যাড করছি সেটা হচ্ছে সি। এর ফলে আমাদের নতুন যে ক্লাসটা তৈরি হয়েছে সেটা হবে এরকম integer c public integer a, অর্থাৎ বেস ক্লাসটা ছিল, বেস ক্লাসে ইন্টিজার এটা ছিল পাবলিক, কিন্তু ডিরাইভ ক্লাসে ইন্টিজার সিটা ছিল প্রাইভেট। এই জন্য টোটাল যে ক্লাসটা আসলো সেটা হবে যে প্রাইভেট হবে ইন্টিজার সি, পাবলিক হবে ইন্টিজার এ। আমাদেরকে কিন্তু শেষের কথাটা লিখতে হচ্ছে না, আমরা শেষে যেই ক্লাসটা দেখলাম সেটা আমি পাই যাচ্ছি দুই নম্বর ক্লাসটা থেকে, অর্থাৎ ক্লাস ডিরাইভ পাবলিক বেস, এটার মাধ্যমেই আমি যে ক্লাসটা পাচ্ছি সেটা হচ্ছে আমি শেষে দেখিয়ে দিয়েছি। সো এবার আসবো যে বিভিন্ন মোডে ইনহেরিট করার ব্যাপারটা। আমাদের মোট তিনটি মোড আছে, পাবলিক, প্রাইভেট, প্রোটেক্টেড। এই তিনটি মোডে আমরা ইনহেরিট করতে পারি। পাবলিক মোড ইনহেরিটেন্সে একটি বেস ক্লাস থেকে ডিরাইভ ক্লাস যখন হবে তখন বেস ক্লাসের পাবলিক প্রপার্টিগুলো ডিরাইভ ক্লাসের পাবলিক হয়ে যাবে, বেস ক্লাসের প্রাইভেট প্রপার্টিগুলো এখানে অ্যাক্সেস করা যাবে না, কিন্তু বেস ক্লাসের প্রোটেক্টেডগুলো প্রোটেক্টেড থাকবে। অর্থাৎ পাবলিক এবং প্রোটেক্টেডের কোনো চেঞ্জ হবে না। বেস ক্লাসে যেগুলো পাবলিক ছিল ডিরাইভ ক্লাসে পাবলিক, বেস ক্লাসে যেগুলো প্রোটেক্টেড ছিল ডিরাইভ ক্লাসেও প্রোটেক্টেড, কিন্তু বেস ক্লাসের প্রাইভেট মেম্বারগুলো আমরা ডিরাইভ ক্লাসে পাবো না।
পাবলিক মোড ইনহেরিটেন্সে এটা হবে, অর্থাৎ আমরা যদি পাবলিক মোডে ইনহেরিট করি সেক্ষেত্রে এটা হবে। আমরা একটি উদাহরণ দেখি। ক্লাস বেস, এখানে আমি পাবলিক, প্রাইভেট, প্রোটেক্টেড তিন রকমের ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি। ইন্টিজার পিভি হচ্ছে এটা প্রাইভেট, প্রোটেক্টেড হচ্ছে পিটি এবং পাবলিক হচ্ছে পিবি। এখানে আমি একটা ফাংশনও ইউজ করছি, পাবলিক ফাংশন ভয়েড প্রিন্ট। এই বেস ক্লাসটাকে যদি আমি পাবলিক মোডে ইনহেরিট করি এবং ইনহেরিটের সঙ্গে আমি এক্সট্রা কিছু আবার ভেরিয়েবলও যোগ করছি, সেটা হলো যে এখানেও একটা প্রাইভেট, একটা প্রোটেক্টেড, একটা পাবলিক ভেরিয়েবল এবং একটি পাবলিক ফাংশন এড করছি এবং সবগুলো হচ্ছে যে সে প্রথমে ডি লাগানো, ডিপিভি হচ্ছে এখানকার প্রাইভেট, ডিপিটি হচ্ছে এখানকার প্রোটেক্টেড এবং ডিপিবি হচ্ছে এখানকার পাবলিক ভেরিয়েবল। তো এটা হচ্ছে এক্সট্রা কিছু প্রপার্টিগুলো এবং পাবলিক বেস অর্থাৎ বেস ক্লাসের প্রপার্টিগুলো এখানে অ্যাড হয়েছে। তো নতুন যে ক্লাসটা হলো এটা আসলে কীরকম হবে সেটা আমি এখানে দেখাচ্ছি। সেখানে দেখা যাচ্ছে যে পাবলিক যে প্রপার্টিগুলো ছিল বেস ক্লাসের সেগুলো এখানে পাবলিক হয়ে গেছে এবং যেগুলো প্রোটেক্টেড ছিল সেগুলো প্রোটেক্টেড আছে, কিন্তু প্রাইভেট যে ভেরিয়েবলটা ছিল পিভি সেটা এখানে আসেনি, কারণ প্রাইভেট প্রপার্টিগুলো আমরা ইনহেরিট করতে পারবো না। প্রাইভেট মোড ইনহেরিটেন্স, প্রাইভেট মোডে যদি আমরা কোনো কিছু ইনহেরিট করি সেক্ষেত্রে বেস ক্লাস থেকে ডিরাইভ ক্লাস যেটা হবে পাবলিক ভেরিয়েবলগুলো প্রাইভেট হয়ে যাবে, প্রাইভেটগুলো তো আমরা অ্যাক্সেস করতে পারবো না, কিন্তু প্রোটেক্টেডগুলো প্রাইভেট হয়ে যাবে, অর্থাৎ সবগুলোই প্রাইভেট হবে শুধুমাত্র প্রাইভেটটা ছাড়া। পাবলিক প্রোটেক্টেড দুটোই প্রাইভেট হয়ে যাবে আর প্রাইভেটটা আমরা অ্যাক্সেস করতে পারবো না। আমরা এখানেও একটা উদাহরণ দেখব, আগের উদাহরণটাই বেস ক্লাস ছিল এবং সেটাকে আমরা প্রাইভেট মোডে যখন ইনহেরিট করছি এর ফলে আমাদের কি হয়েছে, আমরা নতুন যেইটা পাইলাম সেটা হবে এরকম, এখানে প্রাইভেট হয়ে যাবে সবগুলোই, প্রোটেক্টেড প্রোটেক্টেড সবগুলোই, বেস ক্লাসের পাবলিক প্রোটেক্টেড সবগুলোই এখানে প্রাইভেট হয়ে যাবে, আর বেস ক্লাসের যেগুলো প্রোটেক্টেড ছিল, সরি ডিরাইভ ক্লাসে যেগুলো প্রোটেক্টেড পাবলিক ছিল সেগুলো পাবলিকই থেকে যাবে, প্রোটেক্টেড পাবলিকই থাকবে, সেটা কোনো চেঞ্জ হবে না। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে বেস ক্লাসের পিভি, পিটি, পিবি, প্রিন্ট এই চারটাই কিন্তু এখানে, এই চারটার মধ্যে তিনটা পিটি, পিবি, প্রিন্ট এই তিনটা এখানে প্রাইভেট হয়ে গেছে, পিভিটা এখানে অ্যাক্সেস করতে পারতেছে না, বাকি সবগুলো আগের মতো ঠিক আছে। এবার আমরা দেখব প্রোটেক্টেড মোডে ইনহেরিটেন্সটা। এখানেও base class derive class, base ক্লাসে পাবলিকটা এখানে প্রোটেক্টেড হয়ে যাবে, বেস ক্লাসে প্রাইভেট অ্যাক্সেস হবে না, বেস ক্লাসে প্রোটেক্টেডটা এখানে প্রোটেক্টেড হয়ে যাবে। উদাহরণ হিসেবে যদি আমরা দেখি এখানে বেস ক্লাসে যেটা ছিল সেটাই, এটাকে আমি ডিরাইভ ক্লাসে যখন নিয়ে আসলাম প্রোটেক্টেড মোডে করে এবং নতুন যেটা হবে সেখানে দেখা যাচ্ছে যে বেস ক্লাসের প্রোটেক্টেড পাবলিক সবগুলো এখানে প্রোটেক্টেড হয়ে গেছে, কিন্তু প্রাইভেটটা এখানে আসেনি অ্যাজ ইউজুয়াল। সো এভাবে আমরা বিভিন্ন মোডে ইনহেরিট করলে যেটা হবে। সো আমরা যেটা দেখলাম যে আমরা যদি পাবলিক মোডে ইনহেরিট করি সেক্ষেত্রে পাবলিক আর প্রোটেক্টেড এ দুটোই সেম থাকবে, অর্থাৎ পাবলিক পাবলিক থাকবে, প্রোটেক্টেড প্রোটেক্ট থাকবে। প্রাইভেট মোডে যদি আমরা করি তাহলে পাবলিকটা প্রাইভেট হয়ে যাবে, প্রোটেক্টেডটাও প্রাইভেট হয়ে যাবে। আর প্রোটেক্টেড মোডে মোডে যদি করি তাহলে পাবলিকটাও প্রোটেক্টেড হয়ে যাবে, প্রোটেক্টেডটাও প্রোটেক্টেড হয়ে যাবে। কিন্তু কখনোই আমরা প্রাইভেট মেম্বারটাকে বা প্রাইভেট প্রপার্টিটাকে ইনহেরিট করতে পারতেছি না, কিন্তু আমরা প্রাইভেট প্রপার্টিটাকেও নিয়ে আসতে পারবো, কোনো একটা জায়গায় ইউজ করতে পারবো। এটাকে অন্যরকম অ্যাক্সেস বলে, ইনহেরিটেন্স না বলে, এটা হচ্ছে ভিন্ন পদ্ধতির অ্যাক্সেস এটা। তো সেটা আমি পরে কোনো একটা টিউটোরিয়ালে দেখাবো। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।